তো গাইস, আমরা দীর্ঘ অপেক্ষার পরে আজকে আমরা কইনা লইয়া বাড়িত আইছি। আজকের ভিডিওতে প্রথমেও সকলে একটা লাইক দিবা, কারণ আজকের ভিডিওতে আপনারা দেখতা পারবা সিলেটি বিয়াত কিলা আয়োজন করার পরে আমরা লাস্টে কইনা লইয়া বাড়িত আইলাম। আজকের ভিডিওত শেষ পর্যন্ত দেখতা পারবা, তাহলে অনেক কিছু দেখতা পারবা যা আপনারা মিস করইন, সিলেটি বিয়ার রেওয়াজ নীতি সব কিছু মিস করইন, সব কিছু আজকে দেখতা পারবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব কিলা আছইন, ভালা আছইন নি? আমরা ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে অইলো গিয়া আমার ভাইর বিয়ার তৃতীয় নম্বর পার্ট, মানে বিয়ার 3 দিন আগ থাকি আমি ভিডিও দিরাম, এর লাগি আজকে তৃতীয় নম্বর পার্ট অইছে। তো আজকে বিয়ার দিন সকালে আমরা সবটা শেষ করার পরে এখন আমরা সেন্টারো যাইতাম। তো সেন্টারো যাওয়ার সময় যেটা যেটা রেওয়াজ নীতি পালন করা হয়, সবটা কিন্তু পালন করা অইছে। এখন আমরা বাড়ি থাকি লামিয়ার সিঁড়ি বায়। তো আমরার বাড়ি তো খুব টিল্লার উপরে, আপনারা যারা আমার ভিডিও দেখইন তারা বুঝতা পারইন যে আমরার বাড়ি কতখান উপরে, একদম পাহাড়র উপরে। তো আমরা লামছি, লামার পরে আমরা নিচর বাড়ি, আমার ভাইয়ে গিয়া আমার চাচিরে সালাম করিয়া বার অইরা, আমরার চাচি অসুস্থ, উপরে গিয়া উঠিতা পারছইন না এর লাগি। তো আমরা এখন বাড়ির নিচে আইছি, দেখরা নি কত সুন্দর করি সাজানি অইছে বাড়ির গেট একটা।
তো আমরা সব আইয়া গেইটর নিচেদি বারইলাম। তারপরে আমরা এখন যাইরাম গিয়া সেন্টারো। সেন্টারো যাওয়ার অর্ধেক পথ গিয়া কিন্তু আবার নশার নামাজ পড়বা। তো নামাজ পড়ার লাগি গাড়ি কত সময় আটকানি অইবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবা। আর আমরা বারইছি প্রায় লেট করিয়াও, কারণ বিয়াত যে যাইতাম সেন্টার একটা বেশি দূরই নায়, কান্দা কাছা সেন্টার। তো এখন নামাজ টামাজ শেষ অই গেছে, নামাজ টামাজ শেষ করার পরে আমরা গাড়িত আবার একটু ভিডিও করলাম। তো অইনো আমার ভাই, বইন আর ভাইফুত সব আছইন। আর ও সামনে দেখতা পাররা নশার গাড়ি, নশা মানে বর আর কি, বরর গাড়ি সামনে। তো আমরা পিছনে পিছনে গিয়া পৌঁছি গেলাম সেন্টারো। এখন গাড়ি থাকি লামার ঠিক আগ মুহূর্তে কিন্তু কিছু ফটোশুট করা অইছে। তো একটা শেষ করার পরে আমরা সেন্টারর ভিতরে আইলাম। তো কইনার মুখটা দেখানো যাইতো না, সরি এর লাগি। তো বাকি সব কিছু আমরা ভিডিও করি একটু একটু করি দেখাইমু। এখন খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা কইনারে আর নশারে লইয়া ছাদো যাইরাম। ছাদো যাওয়ার পরে কিছু ফটোশুট অইবো, কারণ বিয়া তো মানষর মাত্র একবার অয়, আর অউ একবারকুর সময় যদি কিছু ফুর্তি না করইন, কিছু ফটোশুট, কিছু ভিডিও না করইন, তাইলে তো আর অইলো না, একটা স্মৃতি হিসেবে রাখার লাগি সব কিছু। তো ছাদো তো আওয়ার কুনু প্ল্যান আছিল না, এর লাগি ছাদ একটা, সেন্টারও ছাদ একটা একটু নোংরা দেখা যার, ময়লা আবর্জনা ফালাইল, তো অত বেশি নাই আর কি, তা বাচ্চাইন্তে খাইয়া দাইয়া যেতা ফালাই নাকি ওলা আর কি। তো যাই হোক, অনো কিছু ফটোশুট করা অইবো। আমরাও হেরে দি গিয়া কিছু ফটো ভিডিও করলাম, আমরা হাজবেন্ড ওয়াইফে, তারপর আমার ফুড়িয়ে সকলে মিলিয়া। তো যাই হোক, এখন আমরা ছাদ থাকি লামি আওয়ার পরে ইনো মালা বদল অইতো, মালা বদলর সময় তো নশায় কইনার গলাত মালা দিবা আর কইনায় নশার গলাত মালা দিবা। জাস্ট একটা সুন্দরর লাগিও আর কি। একটা এমন বড় বিষয় না যে করাও লাগে ইলা অনুষ্ঠান। অনেক মানুষ আছে ইলা গলাত মালা বদল না দিয়াও কিন্তু কইনা বিদায় অই যায়, একটা করা জরুরি না, এটা একটা ফুর্তির লাগিও করা অইছে। তো এখন মালা বদল অওয়ার পরে আমরা কইনা লইয়া আস্তে আস্তে বাড়িত যাইমু গিয়া।
তো গাইস, আমরা অবশেষে দীর্ঘ অপেক্ষার পরে আমরা কইনা লইয়া বাড়িত আইছি। দেখউক্কা, কইনা বেটি অত টিল্লার উপর ইখানো উঠতা কিলা, ভাবতেও কাঁপি রাখিবান। যাই হোক, আমরা আইলাম অবশেষে। আওয়ার পরে বাড়িতে একটা ফর্মালিটি রইছে, বলতে নশার হুরু বইনে কইনার পাও ধোয়াইয়া দেইন, তো কইনায় কিছু সালামি দিবা, সালামি দেইন না, তান আংটি ওটা তাই খুলিয়া নিবো গি, ওটাও কি একটা মজা করিও, তো তাইন আংটি না নেওয়ার লাগি কিন্তু সালামি দেওয়াও লাগে। যাই হোক, নশা কইনার পাও ধুইয়া দিছইন, তারপরে এখন আর টেকা দেওয়ার পালা। তো যত সময় পর্যন্ত টেকা দেওয়া অইছে না, অত সময় পর্যন্ত কিন্তু গেট একটা খোলা অইতো না, টেকা দেওয়ার পরে গেট খোলা অইবো। যাই হোক, টেকা দেওয়া অইছে আর ভিডিও মুহূর্তে শেষ অই গেছে। বালা থাকবা সব।